নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো চিংড়ি পটলের রেসিপি। আজকে যে রেসিপিটি বানাবো, আমি অল্প মশলা হালকাভাবে এই রেসিপিটি বানিয়েছি। কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক, সবটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি এখানে কেটে নিয়েছি পটলগুলো। পটলগুলোকে এইভাবে খোসা রেখে ভালোভাবে কেটে নিয়েছি। এতে পটল ভাজলে খুব তাড়াতাড়ি পটলটা ভালোভাবে লাল হয়ে যাবে ও খেতেও কিন্তু ভালো লাগবে। নিয়ে নিয়েছি রান্নার জন্য কড়াই। কড়াইটা ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো পটল। পটলগুলো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। কেটে রাখা পটলগুলো দিয়ে ভালোভাবে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু হাই আঁচে পটলগুলোকে ভালোভাবে আমরা ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে পটলের সাথে মিশিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এতে পটল কিন্তু খেতেও ভালো লাগবে ও রান্নার পরে পটলের টেস্ট আরও বেড়ে যাবে। পটল ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি একটা পাত্রে। একই কড়াই নিয়ে নেব আর একটু পরিমাণ তেল। দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব একই পাত্রে। এরপরে পটলের চিংড়ি মাছগুলোও ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার রান্নার জন্য দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও সামান্য একটু জিরে। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব। মশলা থেকে ভাজা সুন্দর গন্ধ বেরোলে বাদবাকি মশলা আমরা এখানে অ্যাড করব। প্রথমে এখানে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে আমরা একটু ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি কেটে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটা। আমি এখানে যেহেতু অল্প মশলায় করছি তার জন্য সব মশলা কিন্তু পরিমাণ আমি অল্পই রেখেছি। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও দিয়ে দেবো ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মশলার সাথে ভালো করে কষাতে থাকবো। ও দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি ঝালের পরিমাণ কম রেখেছি তার জন্য এখানে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। ও সাথে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো সময় না মশলা থেকে তেল ছাড়ছে, মশলা ভালো করে কষাতে হবে। এই দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পটলগুলো, সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। সব কিছু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব এবং লো টু মিডিয়াম আঁচে ভালো করে মশলাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে কষাতে থাকবো।
এতে মশলাও পটল ও আলুর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে, খেতে কিন্তু খুবই ভালো হবে। মশলা এখানে আমাদের ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। যেহেতু পটল চিংড়ি গ্রেভিটা একটু কম হবে, তাই জলের পরিমাণ আমরা খুব একটা বেশি দিইনি, অল্প পরিমাণে জল দিয়েছি। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখে নেব আলু ও পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। এখানে আমাদের আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা আরও একটু আমরা কমিয়ে নেব।
গ্রেভিটা কম হয়ে গেলে এবার নামিয়ে নেবো আমরা একটা পাত্রে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি হালকা পাতলা চিংড়ি পটল। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার দিয়ে দেবো উপর থেকে গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আমার হোমমেড, ঘরেই বানানো। এই রেসিপিটি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই চিংড়ি পটলের রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।